সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই পিলখানায়
ভাই নড়ানড়ি করিয়েন না ভাই, ছবি তোলেন সমস্যা নেই।
বিডিআর বিদ্রোহের নামে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে কিভাবে গণহত্যা চালিয়েছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। কিভাবে আঠাশে অক্টোবর লক্ষ্মী বৈঠা নিয়ে সাধারণ মানুষের উপর গণহত্যা চালিয়েছে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এই হেফাজতে ইসলামের শাপলা চত্বরে রাতের অন্ধকারে কিভাবে নৃশংসভাবে তাণ্ডব লীলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই নিরাপদ সড়ক চাইয়া ছোট শিশুরা যখন আন্দোলনে নেমেছিল তখন ওই ছাত্রলীগের এবং পুলিশ বাহিনীর পিডিও বাহিনী কিভাবে গণহত্যা চালিয়েছে আপনারা দেখেছেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনে রাতের অন্ধকারে প্রতিটা হলে লাইট বন্ধ করে কিভাবে গণহত্যা চালিয়েছেন এবং দিনের মধ্যেও কিভাবে গণহত্যা চালিয়েছেন। আজকে সকল গণহত্যার দাবিতে আজকে এই সকল শহীদের জন্য আজকের এই আমাদের এই শোক রেলি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকের এই শোক র্যালির মধ্য দিয়ে বলতে চাই, আজকের আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তাদেরকে আপনারা জায়গা দিয়েছেন। আমি আজকে এই শোক র্যালির মধ্যে বলতে চাই, অতি সত্বর তাকে ওই দেশ থেকে বিতাড়িত করেন। বাংলার মাটিতে এই গণহত্যাকারী শেখ হাসিনার বিচার হবে। আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিটি প্রতিটি আন্দোলনের সংগ্রামে ছাত্রদের পাশে ছিল এবং আগামীতেও থাকবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র দলের ছাত্ররা যে নকল মুক্ত থেকে শুরু করে দেশের কাঠামো এবং বিনির্মাণের জন্য ছাত্ররা যে পথে চলবে, সেই পথে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল সবসময় পাশে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পাটগ্রাম পৌর ছাত্র দলের আহ্বায়ক জনাব সিরাজউদ্দিন সাজু। জনাব সিরাজউদ্দিন সাজু।
জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম আনন্দ উপস্থিত রয়েছেন। জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মিথুন সরকার মিঠু, যুগ্ম সম্পাদক সৈয়দ সাদিকুল ইসলাম পাবেল, সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান মিন্টু সহ বিভিন্ন উপজেলা এবং পৌরসভার আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা যে শোক র্যালিতে অংশগ্রহণ করেছি, আপনারা সকলেই জানেন, বিগত ফ্যাসিস্ট জালিম হাসিনা সরকারের আমলে বিডিআর বিদ্রোহ, হেফাজতে ইসলামের তাণ্ডব, শাপলা চত্বর, শাপলা চত্বরের গণহত্যা, সাগর রুনির হত্যা সহ এই দীর্ঘ পনেরো সতেরো বছর এই সরকারের বিগত সরকার আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা এবং গুম খুন করেছে। তার এই প্রতিবাদে আজকের এই শোক র্যালি। আজকের এই শোক র্যালি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে বলতে চাই, অতীতের এ সমস্ত নারকীয় হত্যাকাণ্ড, খুন, গুম, নির্যাতনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করে এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার এবং বদলা নেওয়া হবে, নেওয়ার দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমরা একটি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারছি, এজন্য যারা এই আন্দোলন সংগ্রামে শাহাদত বরণ করেছেন তাদের সকলের বিদায়ী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন সকলকে আমি আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এখন থেকে কোনো অন্যায়, কোনো জুলুম, কোনো নির্যাতন যদি করা হয়, তাৎক্ষণিকভাবে ছাত্র সমাজ তার প্রতিরোধ গড়ে তুলবেন এবং প্রতিরোধের মধ্য দিয়ে সকল অন্যায় অপকর্মের দাঁত ভাঙা জবাব দিবেন। পাশাপাশি যেহেতু আমরা ছাত্র সংগঠন, আমাদের প্রতি দলের যে সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, সেই ছাত্রলীগের যদি কোনো নেতা কর্মীকে আপনারা সংগঠিত হতে দেখেন, তাৎক্ষণিকভাবে প্রতিরোধ গড়ে তুলে তাদেরকে প্রতিহত করতে হবে।